সনদবাবু প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব সাত কিলোমিটার একদম নির্জন রাস্তার উপর দিয়ে যেতে হয় তার স্কুল বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন ছিল না সনদবাবু সজ্জন মানুষ প্রায় প্রতিদিন ওনাকে কেউ না কেউ বাইক অথবা সাইকেলে লিফ্ট দিয়ে দিতেন ভাগ্য খারাপ হলে সেদিন দুপায়ের উপর ভরসা ছাড়া কোনো উপায় ছিল না এত নির্জন জায়গায় কেন যে সরকার স্কুল খোলে রোজ সকালে স্কুলে বের হওয়ার আগে সনদবাবু এটাই মনে করেন একটু একটু করে পরিশ্রমের টাকা জমিয়ে সনদবাবু একটা স্কুটার কেনেন হিরো কোম্পানির স্কুটি স্কুটি কেনার পরেই তিনি শপথ নিলেন প্রতিদিন কাউকে না কাউকে লিফ্ট দেবেন কাউকে মানা করবেন না কারণ তিনি জানতেন যখন কেউ লিফ্ট দিতে মানা করে তখন ভীষণ লজ্জায় পড়ে যেতে হয় সনদবাবু যখনই স্কুলে যেতেন কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন ফেরার সময়ও যে কোনো মানুষকে লিফ্ট দিতেন একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান সনদবাবু স্কুটি থামিয়ে তাকে পেছনে বসিয়ে নেন কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত পরিচয় মানুষটি সনদবাবুর পিঠে ছুরি ঠেকিয়ে বলেন কাছে যত টাকা আছে আর এই স্কুটার আমাকে দিয়ে দাও না হলে তোমাকে মেরে ফেলব সনদবাবু ভীষণ ভয় পেয়ে গেলেন টাকা পয়সা তেমন কিছুই ছিল না কিন্তু কষ্টার্জিত উপার্জনে জমা করা অনেক আশা নিয়ে এই স্কুটি কিনেছেন যাই হোক নিরুপায় সনদবাবু অজ্ঞাত পরিচয় মানুষটিকে স্কুটিটা দিয়ে বললেন স্কুটি নিয়ে যান কিন্তু আমার একটা অনুরোধ রইল চোর বলে বলুন সনদবাবু বললেন তুমি কোনো দিন কাউকে বলবে না এই স্কুটি কোথা থেকে এবং কিভাবে তুমি পেয়েছো আমিও থানায় রিপোর্ট করব না চোর আশ্চর্য হয়ে বলল কিন্তু কেন সনদবাবু বললেন দেখো এই রাস্তা নির্জন এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে তারপর সবাই যদি জানতে পারে এই রাস্তায় স্কুটি ছিনতাই হয়েছে তাহলে কেউ আর কাউকে লিফ্ট দেবে না চোরের মায়া হলো ভাবলো সনদবাবু সৎ এবং সজ্জন মানুষ কিন্তু পেট তো আর শুনবে না স্কুটি স্টার্ট করে চোর চম্পট দিল পরের দিন সকালে সনদবাবু দরজা খুলে দেখেন দরজার সামনে তার স্কুটি রয়েছে সনদবাবু খুশি হয়ে গেলেন কিছুটা আশ্চর্য হয়ে স্কুটির কাছে গিয়ে দেখেন স্কুটির হ্যান্ডেলে একটা কাগজ রয়েছে কাগজে লেখা মাস্টারমশাই এটা ভাববেন না যে আপনার জ্ঞানগর্ভ কথা শুনে আমার মন বিগলিত হয়ে পড়েছে আপনার স্কুটি নিয়ে প্রথমে চোরাই মাল খরিদকারীর কাছে গেলাম উনি দেখেই বললেন আরে এটা তো মাস্টারমশাইয়ের স্কুটি বললাম হ্যাঁ ঠিক বলেছেন মাস্টারমশাই আমাকে বিশেষ কাজে বাজার পাঠিয়েছেন বলে তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দিলাম সারাদিন কিছু খাওয়া হয়নি মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম দোকানদার বলল আরে মাস্টারমশাইয়ের স্কুটি নিয়ে কোথায় ঘুরছ বললাম হ্যাঁ মাস্টারমশাইয়ের বাড়িতে অতিথি এসেছে তাই মিষ্টি কিনতে এলাম রাস্তায় যার সঙ্গে দেখা সেই বলছে মাস্টারমশাইয়ের স্কুটি ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল পুলিশ বললো আরে মাস্টারমশাইয়ের স্কুটি নিয়ে কোথায় চলেছ পুলিশ আমার দিকে তেড়ে আসছে দেখে কোনো কোনোরকম স্কুটি নিয়ে চলে এলাম পুলিশের হাতে ধরা পড়লে আমার বারোটা বাজিয়ে দিত মহাশয় এটা আপনার স্কুটি নাকি মুকেশ আম্বানির রোলস রয়েলস সেটাই বুঝতে পারলাম না গোটা এলাকার মানুষ চেনে এটা মাস্টার মাস্টারমশাইয়ের স্কুটি আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম এটা চুরি করে কত মারাত্মক ভুল করে ফেলেছি আপনাকে বোঝাতে পারবো না এই ভুলের খেসারত বাবদ আপনার স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল ভরে দিলাম চিঠিটা পড়ে সনকবাবু হেসে উঠলেন বললেন ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যাবে